প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মুফতি আমির হামজার কর্মকাণ্ড আপনারা সবাই দেখছেন। নানান সময় তার ওয়াজ মাহফিলে নানান অসত্য বক্তব্য দিয়ে একটা অস্থিরতা তৈরি করেন। কেউ বলেন তিনি ওয়াজ মাহফিলে যে বক্তব্য দেন তার একশো পার্সেন্টই মিথ্যা কথা, কেউ বলেন নব্বই পার্সেন্টই মিথ্যা কথা। সে যাই হোক, তার সমস্ত বক্তব্যই মিথ্যা মিথ্যা মিথ্যা, এটা সবাই জানে। কিন্তু তারপরেও তাকে কেন ওয়াজ মাহফিলে নেওয়া হয়? সে অসুস্থ, অসুস্থ তাকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হোক, কিন্তু তাকে চিকিৎসা কেন্দ্রে না নিয়ে ওয়াজ মাহফিলে নিয়ে যাওয়া হয়। কেউ বলেন তিনি ওই যে তাফসিরে শেখ হাসিনা করে থাকেন, কোরআনের তাফসির করতে গিয়ে তাফসিরে শেখ হাসিনা মানুষের সমালোচনা, গীবত করা, আজে বাজে কথা বলা, অশ্লীল কথা বলা, চিত্রনায়িকাদের নিয়ে কি কথা বলেছে আপনারা জানেন? কেউ তো তার কথার প্রতিবাদ করে না। কোনো মোল্লা মৌলবীরা তার কথার প্রতিবাদ করছে না যে তাকে থামানো হোক, তাকে হসপিটালে পাঠানো হোক, তার চিকিৎসা করা হোক। তিনি বলেছেন কি, আমার চোদ্দ পুরুষ আওয়ামী লীগ করে, আমার চোদ্দ পুরুষ আওয়ামী লীগ করে। আপনারা যদি জানতে চান আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের সময় এই কথা বলেছেন তিনি। কত বড় মিথ্যাচার! তার চোদ্দ পুরুষ হলে জামাত শিবির করে, তার মানে সে মিথ্যা কথা বলেছে অতীতে। তারপর আবার বলেছে যে শেখ হাসিনার সময় শেখ হাসিনার উন্নয়ন যারা মান <clears throat> Sheikh হাসিনার উন্নয়ন যারা মেনে নেবে না, উন্নয়ন কর্মকাণ্ডের যারা সমালোচনা করে তারা মোনাফেক। বলেছে কিনা? বলেছে। আমার সব কথা এখন মনে নেই। আর সাম্প্রতিক সময় সে যে কথাটা বলেছে যে জাহাঙ্গীরনগরের ছেলেরা মদ দিয়ে কুলি করে, কত বড় চরম ঔদ্ধত্য ছাত্রদের বিরুদ্ধে সে দিয়েছে, ঔদ্ধত্য প্রকাশ করেছে সে। সে দেখেছে, সে গিয়েছে। আরেকটা হচ্ছে ওই যে বোতলে করে ছাত্ররা পানি খায়, এরকম মিথ্যাচার, এরকম অজ্ঞ অশিক্ষিত মূর্খ ছোট লোক সে ওয়াজ মাহফিলে ওয়াজ করে, মানুষকে শিক্ষা দেয়, মানুষকে নীতি নৈতিকতা শিখায়। মহসিন হল সম্পর্কে বলছে, মহসিন হলে কি আজান হয় না, বাথরুমে বলবা নামাজ পড়ে। ছি ছি ছি, মানে এই কথারও কোনো, আর এদের রুম আছে না, বাথরুমে নামাজ পড়বে কেন? তাদের তাদের তো থাকার ঘর আছে। আর মসজিদের ইমাম মুয়াজ্জিন কি বলেছে মহসিন হলের, যে প্রত্যেক সময় পাঁচ ওয়াক্ত নামাজের আজান তারা দেয়। রাশমিকা মান্দানার দিকে আল্লাহর নাম নিয়ে তাকাইতে হবে কেন? সৃষ্টি সেরা জীব, সব মানুষই সুন্দর, সবার দিকেই আল্লাহর নাম নিয়ে তাকাইতে হবে, সন্তুষ্টি প্রকাশ করতে হবে। আমাদের চোখ, কান, নাক সবারই আছে। ওয়াই রাশমিকা মান্দানার দিকে আল্লাহর নাম নিয়ে তাকাইতে হবে?
আমি সব বক্তব্য তার এখন একসাথে বলতে পারছি না, কিন্তু সমাজকে অস্থিতিশীল করার জন্য, সমাজে নৈরাজ্য সৃষ্টি করবার জন্য এই মুফতি আমির হামজা একজন। নামের আগে মুফতি ব্যবহার করে, কিন্তু মুফতি নামের কোনো গুণাবলী বিন্দুমাত্র তার মধ্যে আছে কিনা সন্দেহ। একটা লোক দীর্ঘদিন যাবত এভাবে অসত্য, আওয়ামী লীগের সময় তাকে জেলে নেওয়া হয়েছে, তাকে জেলে বন্দি রাখলে ভালো হতো। এই ধরনের, এই যে এখন হেডলাইন কি দিচ্ছে ইত্তেফাক পত্রিকা, বিতর্কিত মন্তব্যের জন্য ক্ষমা চাইলেন আমির হামজা। বিতর্কিত মন্তব্য কিসের? বলতে হবে মিথ্যাচার করার জন্য, অকথ্য মিথ্যা বলার জন্য তাকে ক্ষমা, তিনি ক্ষমা চেয়েছেন। তার প্রত্যেকটা কথাই তো মিথ্যা। কি বলছে বিতর্কিত? কিসের বিতর্কিত মন্তব্য? এটা তো বিতর্কিত মন্তব্য না। ছেলেরা মদ খায়, কি ছেলেরা মদ দিয়ে কুলি করে, এটা কি বিতর্কিত? এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করেছে সে। মহসিন হল নিয়ে বিতর্ক সৃষ্টি করেছে সে। তার হেডলাইন হওয়া উচিত ছিল মিথ্যাচার করার জন্য ক্ষমা চাইলেন আমির হামজা। হেডলাইনটা খুব শালীন হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে হল নিয়ে বিতর্কিত মন্তব্যের পর আলোচিত ইসলামী বক্তা মুসলিম মুফতি আমির হামজাকে সতর্ক করে দিয়েছে তার দল জামাতে ইসলামী। সে আবার নির্বাচন করবে জামাতের প্রোডাক্ট। জামাতের প্রোডাক্ট এতদিন বলে আসে আওয়ামী লীগ, এখন এখন দেখি এখন থেকে সে জামাত। আমি এতদিন আওয়ামী লীগ ছিলাম, এখন আমি জামাত। মিথ্যুক। তাকে রাজনৈতিক বিতর্কিত বিষয়ে বক্তব্য না দেওয়ার জন্য বলা হয়েছে। রাজনৈতিক বিতর্কিত বিষয় কি? মহসিন হল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাজনৈতিক বিতর্ক, এগুলো রাজনৈতিক আচার আচরণের মধ্যে পড়ে? মদ দিয়ে কুলি করে, এটাকে রাজনৈতিক বিতর্ক? এটা তো চরম মিথ্যাচার। কেউ কোনোদিন বলেছে এগুলো নিয়ে বিতর্ক সৃষ্টি করেছে কেউ, যে অন্য কেউ বলেছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মদ দিয়ে গুলি করে, এটা বিতর্কিত বক্তব্য? তাকে রাজনৈতিক বিতর্কিত বক্তব্য বিষয়ে বক্তব্য না দেওয়ার জন্য বলা হয়েছে। হ্যাঁ, তাহলে অন্য মিথ্যাচার করতে পারবে রাজনীতির বাইরে যেসব বক্তব্য আছে। গণমাধ্যমকে সাক্ষাৎকার আমির হামজা এই তথ্য তিনি বলেন, সংগঠন থেকে বিতর্কিত বক্তব্য, রাজনৈতিক বক্তব্য না দেওয়ার জন্য দায়িত্বশীলরা বলেছে। বিতর্কিত রাজনীতি, এটা নিয়েও বিতর্ক আছে। দুজন কেন্দ্রীয় দায়িত্বশীল জানিয়েছে মাহফিলে বক্তব্য দেওয়ার সময় সে সতর্কতা যেন সতর্ক থাকি। আবারও মাহফিলে বক্তব্য দেবে সে, সে অসুস্থ, সে নিজেই বলছে কোরআন তাফসিরের বাইরে কিছুই বলবো না বলে সিদ্ধান্ত নিয়েছি। <laughs> থাকতে পারবে না। এর রোগই হইল মিথ্যাচার করা। এর চিত্রনায়িকাদের নিয়ে কি কি অশ্লীল কথা বলেছে আপনারা শুনেন। মেয়েদের বুকে ওড়না না থাকলে কি কি দেখা যায়, এগুলো সে বলেছে, ভাইরাল হয়ে আছে। মেয়েদের বুকের দিকে সে তাকায় কেন?
মেয়েদের, নারীদের নিয়ে অশ্লীল বক্তব্যের সেরা বক্তব্যদাতা আমির হামজা। কোনো বিষয়ে তুলনা করে কথা বললেই প্যাঁচ লেগে যায়। তুলনা করে কথা বললে মিথ্যা কথা বলে প্যাঁচ তো লাগবে। অশিক্ষিত সেফুদা কি বলেন, অশিক্ষিত মূর্খ বর্বর ছোট লোক, তিন বেলা ভাত খাস, আগে তিন বেলা খাইতে শেখ হাসিনার সময়, এখন ভাত পাস না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দেওয়া নিয়ে বক্তব্যের সমালোচনা হচ্ছে। মুসলিম সলিমুল্লাহ মুসলিম হলের নাম বলতে গিয়ে মহসিন হলের নাম বলেছে। তো সলিমুল্লাহ মুসলিম হলের নাম বলতে হবে কেন? যেখানে যেটা প্রয়োজন সেটাই হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মহসিন হল ছাত্রলীগের জামানায় জুলুম অত্যাচার হয়েছে, বাথরুমে নামাজ আদায় করার কথা শুনেছি। মিথ্যুক, মিথ্যা। তো পোলাপান মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে না? পোলাপান তাদের রুমে নামাজ পড়তে পারে না? বাথরুমে নামাজ পড়তে হবে কেন? আর মসজিদের ইমাম মুয়াজ্জিন তো বলেছে পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয় মহসিন হলে, সেখানে বিরাট জায়গা আছে নামাজের। আমিও মহসিন হলের ছাত্র, নামাজ পড়ে। কিন্তু এভাবে বলা উচিত হয়নি, আগামীতে সতর্ক থাকবে, এইভাবে বলা উচিত হয়নি। কোন কথা সেইভাবে বলে। তাফসিরে শেখ হাসিনা ওস্তাদ যে কয়, একজন বলছে খুব ভালো মন্তব্য করেছে যে কখন শেখ হাসিনা টুক করে ঢুকবে, কখন শেখ হাসিনা টুক করে যাবে, প্রতিটা মাহফিলে এই কথাগুলো বইলা এক লাখ টাকা নিয়ে যায়। যারা তাকে ওয়াজ মাহফিলে নেন তাদেরও অবস্থা কেমন সেটাই বোধগম্য। এরকম একজন অসুস্থ মানুষকে, অসুস্থ হোক, অসুস্থ সবাই হতে পারে, কিন্তু চিকিৎসার প্রয়োজন। উনি মহসিন হলে ছিল, আমি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হলে ছিলাম, ক্যাম্পাসে কি হতো সবাই জানি। আমার আমি কি অপরাধ করলাম? এই কথা বলে নাকি মদ দিয়ে কুলি করে, এটা এটা নাকি অপরাধ না। এখন বলছে এইসব কি, এখন বলছে এইসব বোতলে পানি খায়। তো এইসব বোতলে তো পানি খায় ছেলেরা, মেয়েরা হলে রাখে, পানি রাখে, গ্লাসের বোতল থাকে কাঁচের, সেই বোতলে পানি খায়। এই বেটা বলে মদ দিয়ে কুলি করে। মদ দিয়ে কুলি করবে কেন বেটা? আর মদ দিয়ে কুলি করে কোথাও? অসুস্থ। যদি তাই হয় আমি দুঃখিত। ওয়াজ করতে গেলে নানান বিষয় তুলনা করে কথা বলি, এতে ভুল হয়। এতে তুলনা দেখেন, আওয়ামী লীগের আমলে জেলখানায় আমার উপর অত্যাচার করা হয়েছে, আমি এখন অসুস্থ, সুস্থ নই, কথা বলতে গেলে ভুল হয়, সতর্ক থাকবো। তো সুস্থ নই তুমি নিজেই জানো। পাবনা আছে, তারপরে এখানে সাইকিয়াট্রিস্ট আছে, সাইকোথেরাপি হুম সাইকোথেরাপি নিতে পারে, নানান বিষয়ে তার চিকিৎসা হতে পারে, কিন্তু তার চিকিৎসা নেই। ভারতীয় অভিনেত্রী রাশ্মিকা মান্দানাকে নিয়ে মন্তব্য প্রসঙ্গে আমির হামজা বলেন, মা হওয়ার সৌন্দর্যের বর্ণনা প্রসঙ্গে আমি এই কথা বলেছিলাম। এটাও মিথ্যাচার, এটাও মিথ্যা কথা। সে বলছে তার সৃষ্টি এমন, তাকে এইভাবে তৈরি করা হয়েছে, এত সুন্দর, এত বৈশিষ্ট্যতা, তার দিকে আল্লাহর নাম নিয়ে তাকাবেন। এ মা হওয়ার সৌন্দর্য প্রসঙ্গে কথা বলতে গিয়েছিলাম, এই জন্য মাফ চাই। আরে আর কোনোদিন এসব বলবো না। কেউ কষ্ট পেয়ে থাকলে দুঃখ প্রকাশ করছি।
দুঃখ প্রকাশ করার প্রয়োজন নেই, আপনি থেমে যান, আপনি থেমে যান, থেমে যাওয়াই ভালো। ধন্যবাদ।